অ্যাকশন, অ্যাকশন, সমাজবিজ্ঞানের অ্যাকশন, চিকিৎসা নামে প্রহসন, ট্রেইনারের কি কাজ, সুইমিং পুলে বোনের লাশ, আমার বোন মরল কেন?
সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সাইমা হোসেন, তাকে প্রশাসনের অবহেলার কারণে তাকে হত্যা বলতে হবে। এখানে মৃত্যু না, স্বাভাবিক মৃত্যু না, আমরা হত্যা বলে সেটাকে উল্লেখ করব। তাকে হত্যা করা হয়েছে। সেখানে আমরা দেখতে পেয়েছি যে সুইমিং পুলে যারা ট্রেনার ছিলেন তারা নিজেরাও সাঁতার জানতেন না এবং তারা আপুকে নিচ থেকে তুলতে পারেননি। এই যে ব্যর্থতা প্রশাসনের। এবং পরবর্তীতে রাবি মেডিকেলে যখন আপুকে নিয়ে যাওয়া হয়েছে তখন সেখানে অক্সিজেন সিলিন্ডারে কোনো অক্সিজেন ছিল না, যেটা প্রশাসনের একটা অবহেলা। এই যে অবহেলার কারণে আমরা আমাদের বোনকে হারালাম। এই বোনের যে সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত, এর দাবিতে আমরা গতকালকে অবস্থান নিয়েছিলাম প্যারিস রোডে। আজকে আমরা আমাদের ভিসির বাসভবনের সামনে অবস্থান নিয়েছি।
সাইমা ডুবে যাওয়ার পর তাকে যখন ওঠানো হয়েছে, তার একটু হলেও তার মানে বডি মুভমেন্ট হয়েছে। তো সেই কারণে আমরা যেটা ভাবতেছি, যেহেতু বডি মুভমেন্ট ছিল, তাকে প্রাথমিক চিকিৎসাটা ভালোভাবে দেওয়া হলে সে বেঁচে যেত। বাট সেই জায়গায় অনেক দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে যে ট্রেনার ছিল, এবং সে দায়িত্বহীনতার পরিচয় দেওয়ার পর তারপর তাকে মানে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তো হাসপাতালে নিয়ে যাওয়ার পর ওখানে যে বিষয়টা ঘটছে যে ওখানে অক্সিজেন নাই। আমাদের হাসপাতালে মূলত এটাই সমস্যা যে ওখানে আমাদের প্রপার ট্রিটমেন্ট করা হয় না। ওখান থেকে আমাদেরকে রাজশাহী মেডিকেলে হচ্ছে যে ট্রান্সফার করা হয় সব সময়, এটা সব সময় হয়ে আসতেছে। এবং তাকে যখন ওখানে নিয়ে যাওয়া হয়েছে তো সাথে সাথে তাকে প্রপার ট্রিটমেন্ট দেওয়া হয় নাই। ওখানেও গাফিলতি করা হয়েছে যে অক্সিজেন দিবে দিবে বলে তারা ওইটাকে নিয়েই ব্যস্ত ছিল। বাট একটা যে রোগী পড়ে আছে তাকে যে প্রাথমিক চিকিৎসা দিবে, কিভাবে তার পানিগুলা পেট থেকে বের করবে বা কিভাবে তাকে বাঁচাবে, সেই ব্যবস্থা কিন্তু করা হয়নি। তো আমরা সেই জায়গায় মানে চাইবো যে সাইমা হত্যার বা সাইমা যে মারা গেছে, সাইমার যেন প্রপার তদন্ত করা হয়, এটা কেন হলো, এবং প্রশাসন যেন আমাদের সাইমার পরিবারকে যেন সাপোর্ট দেয় এবং তার মানে আমরা এইটাই চাবো। এবং পরবর্তীতে যেন কোনো ভাই বোন আমাদের চিকিৎসার অভাবে যেন মারা যেতে না হয় এবং কোনো কারণে যেন মারা যেতে না হয়।